যাবে দেখিস, গ্লাস ফাটাইবে। বাবা, গ্লাসে সরাই রাখ দে, ফোন করে চেঞ্জ করে রাখ।
হ্যালো বন্ধুরা, জয়েন হও, লাইভে জয়েন হও, কিছু সময় কথা বলবো, গল্প করব। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে বলো। জগতি, হাই, হ্যালো, লাইভে আসো সবাই, লাইভে আসো, কিছু সময় কথা বলো। আর তোমাদের কিছু বলার থাকলেও বলো, বলতে পারো। You are really beauty and smile madam. তোমরা কেউ আসছোই না, আমার মন খারাপ, আমি আসবো কীভাবে? আর thank you. তোমরা যে কেউ আসছো না, আমার মনটা খারাপ হয়ে গেছে। আর তোমরা সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, আসো লাইভে আসো। তোমরা লাইভে আসলে তোমাদের সাথে কথা বললে ভালো লাগে, আসো লাইভে। সত্যি কথা আমার যে গরম লাগে, আমার এরকম যে গরম। Video STUCK, কোথায় বাবা এটা? ভিডিও স্টপ ম্যাডাম মানে আমার নেটে প্রবলেম হচ্ছে নাকি? নেট ক্লিয়ার আছে তো নাকি বুঝতে পারছি না, আমার কাছে অন্য মোবাইল নেই, তোমরা বলো আমার নেট ঠিক আছে? আর জিও নেটে অনেক সমস্যা করে, আগে ভালো ছিল তো আমি জিওটাই নিয়েছি, ভালো ছিল, আর এখন অনেক দিন ধরে অনেক ডিস্টার্ব করছে। তো আমার কথা কি তোমরা শুনতে পারছো? আর তোমরা কেমন আছো সবাই? গরম কেমন হচ্ছে তোমাদের ওদিকে? আমরা তো গরমে একদম পাগল পাগল হয়ে গেছি। দেখো জল নিয়ে বসেছি একটু। টপ জুস দিদিভাই, হাই দিদিভাই, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি ভাই, বাংলাদেশ থেকে জয়েন হলাম, thank you. আমার খুব যাওয়ার ইচ্ছা বাংলাদেশ, শুনেছি বাংলাদেশ অনেক সুন্দর। খুব ভালো লাগলো আমার সাথে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো। তুমি কোথা থেকে লাইভ করছো? আমি ত্রিপুরা থেকে, ধর্মনগর থেকে লাইভ করছি, ধর্মনগর। আর তোমাদের ওদিকে গরম কেমন? আমাদের ওখানে তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না, অনেক গরম। পিডি খুব সুন্দর ইমোজি। ত্রিপুরার লোকেরা বাঙালি সবই আছে। খুব গরম আজ। হ্যাঁ, আমাদের ওখানেই অনেক গরম। আর আজ না, আমাদের কিন্তু প্রতিদিনই গরম হচ্ছে, অনেক গরম আমাদের ওখানে। যেমন বৃষ্টি হচ্ছে তেমন গরম দিচ্ছে, রৌদ্র দিচ্ছে।
অনেকদিন তো লাইভে আসতেই পারি না নেটের সমস্যার জন্য। জিওতে অনেক নেটের সমস্যা থাকে। প্রথমে ছিল ভালো, তার জন্য আমি জিও। খুব সুন্দর ইমোজি দিচ্ছ, খুব সুন্দর কথা বলছো, খুব ভালো লাগছে। কে একজনের লাইক দিয়েছিল, উঠিয়ে নিয়েছে, হয়তো ভালো লাগছে না আমার লাইভটা, হয়তো ভালো লাগছে না, তার জন্য লাইকটা উঠিয়ে নিয়েছে। লাইভে আসো, আমারও ভালো লাগে, তোমরা লাইভে আসো। হাই হাই, তোমরা লাইভে আসো, আমারও ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। কিছু সময় কথা বলবো। নেট ঘুরছে, এই কথাটা শুনলে তো আমার মন খারাপ হয়ে যায়। কি করব বলো তো, নেটে অনেক ডিস্টার্ব করছে, কি করব আমি নেট পাওয়ার জন্য? কি করা যায় তোমরা বলো। আমাদের দেশে বৃক্ষ অবরোধ চলছে, এজন্য সরকার থেকে মোবাইলে ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। ও, তাই নেট প্রবলেম বেশি হচ্ছে। ও হতে পারে, আমাদের ওখানে তো নেটে অনেক সমস্যা হচ্ছে, আর আমি লাইভে আসতেই পারি না তার জন্য। যদি আমি ইন্টারনেট ব্যবহার করছি ওয়াইফাই থেকে। ও অনেক কষ্ট তোমাদের ওখানে। কী জন্য যে এত ডিস্টার্ব করছে সরকার, আমাদের এত যন্ত্রণা দিচ্ছে আসলে সত্যি। প্রথমেও রিচার্জও কম ছিল, আর এখন প্রতিদিন বলতে গেলে রিচার্জও বাড়িয়ে দিয়েছে। এখন অনেক টাকা রিচার্জ করতে হয়, আর তার এরপর এখানে 5G করার জন্য অনেক মেসেজ করছে। Hello, good evening, how are you? Hi, good evening, I am fine. ইভিনিংয়ে আসলাম সবার সাথে কথা বলতে, তোমরা আসো, লাইভে আসো, জয়েন করো, কথা বলো।
ওয়াইফাই দিয়ে দেখেও আমার লাইভটা জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অনেকে তো নেট ভালো থাকার পরেও মানে লাইভটা জয়েন করে না, live এ আসে না। তুমি যে এসেছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অন্যরা কীভাবে live করে আমি কিছু বুঝতে পারি না। আমি live এ আসলেই নেট ঘুরছে, নেট ঘুরছে, কিন্তু অন্যরা কীভাবে live করে আমি কিছু বুঝতে পারি না। আমার হয়তো ভাগ্যটাই খারাপ, তার জন্য live এ আসলে এমন যন্ত্রণা হচ্ছে। সারাদিন মন খারাপ করে শুয়েছিলাম, ভাবছিলাম যে আজকে হয়তো ভিডিও দেওয়াও যাবে না, আর এখনও কিন্তু শর্টস ভিডিও কিছুই বানাইনি। ভাবলাম live এ এসে দেখি তোমাদের সাথে কিছু কথা বলে, আর কিচ্ছু বানাইনি। সারাদিন থেকে মনটা খারাপ আমার, নেটের জন্য কিছু করতে পারি না, live এও আসতে পারি না, তোমাদের সাথে কথা বলতে পারি না, তোমাদের মনে কী চলছে, আমার ভিডিও কেমন লাগছে তাও জানতে পারি না। আর প্লিজ তোমরা বলো আমার ভিডিওটি কেমন হচ্ছে, কেমন তোমাদের ভালো লাগবে। তোমাদের যেভাবে ভালো লাগবে আমি সেইভাবে ভিডিও বানাবো।
अब ये रोना धोना बंद कर। Be brave. वो कहते हैं ना, अच्छा वक्त शुरू होने से पहले बहुत बुरा होता है। मेरे साथ भी यही हुआ, लेकिन अभी अपना बुरा वक्त चला गया।
আমি তো ব্লগ শর্টস করি।
मोहब्बत तो सुना ही, देने वाला जब भी देता है सब कुछ मान देता है।
হ্যালো বন্ধুরা, live এ আসো, একসঙ্গে কথা বলবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমার জানাটা ভীষণ দরকার।
पैसे की लगा दूं ढेरी, दो पैसे कर दो पैसे की जो तू हो जाए मेरी, बारिश कर दो पैसे की जो तू हो जाए मेरी। লাইভে আসো, তোমাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। তোমরা কি হয়েছে, আমাকে ভালো লাগে না তোমাদের? बारिश कर दो पैसे की जो तू हो जाए मेरी, ये बारिश कर दो पैसे की जो तू हो जाए मेरी। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা আসো, একটু কথা বলবো তো, আসো না। অন্ধকার হলে তো কথাও বলতে পারবো না। হ্যালো বন্ধুরা, কি হলো?
शाबाश, ऐसे दोस्त भगवान करे सबको मिले।
আজকে সবাই ব্যস্ত নাকি? আমি ফ্রি হয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম।
मेरे पास फोन है, मैंने अपने दोस्तों से
আজকে কেউ আসছো না?
ध्यान से सुन, 10 बजे पैसे लेकर फ्रॉड का वीडियो आ जाना। हाँ, इसको बताने की कोशिश की।
আমার নেট ঘুরছে, পরে আসবো। ঠিক আছে, তুমি যত সময় আমাকে দিয়েছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ওখানে নেটও নেই, তারপর ওয়াইফাই দিয়ে যে আমার লাইভে কথা বলেছো, আমার খুব ভালো লাগছে। Bye, tata. আবার আমার লাইভে আসো আর সাবস্ক্রাইব করে যেও।
वो आ जाए तो उन्हें कहिएगा कि इस बैग में पूरे पैसे।
তো আমার ভিডিও দেখতে পারবে, আমি যখন live করি তখন লাইভে আসতে পারবে।
Mind blowing. तुम वो पैसे संभाल के रखना और कल सुबह होते ही हम यहाँ से भाग जाएंगे।
আসো বন্ধুরা, কি ব্যাপার, আমার লাইভটা কি ভালো লাগছে না? তোমরা আসছো না, কথাও বলছো না। আমি তো আসলে আমি তোমার সাথে কথা বলতে।
আর আমার সাবস্ক্রাইবাররা তো কেউই আসছো না, আমার সাবস্ক্রাইবারদের কি হলো?
और तुम अपने कमरे में रहना। जैसे हमें पैसे मिलेंगे हम लोग तू बोल पहले, तू बोल बेटा, ठीक है बोल ना। जैसे हमें पैसे मिलेंगे हमें फोन कर देंगे, उसके बाद तुम मनिया को लेकर सीधे एयरपोर्ट चले जाना। हम लोग टिकट तैयार रखेंगे, आप वहीं जाकर
কে একজন বারবার আসছো আবার চলে যাচ্ছ, আমার কি তুমি পরিচিত? পরিচিত হলে একটা কমেন্ট করো। আমার মনে হচ্ছে তুমি আমার পরিচিত, বারবার লাইভে ঢুকছো, একটু দেখছো আবার বেরিয়ে যাচ্ছ।
हेलो, कोई है? नहीं नहीं, मैं तुमसे जरूरी बात करना चाहता हूँ। तुमने बोला था कि तुम गर्भवती हो, इसलिए मैंने तुमसे शादी नहीं की। मैं तुम्हारे सारे पैसे लौटाने के लिए तैयार हूँ। मेरी शादी मत करवाइए प्लीज।
কে আসছো বারবার লাইভে, কথা বলো না। আমার তো মনে হচ্ছে আমি তোমাকে রোজ দেখি,
क्या क्या हुआ? क्या बात?
তুমি বারবার আসছো আবার চলে যাচ্ছ কেন?
इतना उछल के बाद आप जितना समझते उतनी बुरी नहीं है, वो भी आपकी तरह वो भी अच्छे खानदान की है। मैं तो जानता ही नहीं।
है तो बेटी इतना ठीक करने वाली है तो क्या हो गया? लेकिन मैं पैसे लेकर पूरा मामला निपटा दूंगा। आप और क्या करिए, अपने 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 कमरे में चले जाइए। ये मर्दाना भाषा तो कोई नहीं जाएगा यहाँ से। इनको भी तो सच्चाई का पता चले। इसको पैसे देने की कोई जरूरत नहीं है। अभी क्या हम तो पैसा दे रहे, मैं तुम्हारा तेरे को क्या तकलीफ है? तो चुप करिए। अंदर माँ बेटों का नाटक। मैं जानता हूँ तुम दोनों को खाता इसी में उसने। की बातें ना करो। मैंने देखा तुम्हें इसका दरवाजा खटखटाते हुए। क्या बोला था? मेरी दादी माँ है, चटनी है, छतरी हम अपनी खानदान की दादी माँ देखी है।
मैं तुम लोगों को पहले से बोल रहा था, ये एक नंबर का कमीना झूठा आदमी है। तुमने सब लोग मुझे ही कोसते रहे।
अरे मेरी बीबी हाथ ना लगी कि नजर डाल के मेरे पीछे पड़ गया तो बंद करो सब लोग बकवास, नहीं तो एक साथ सबकी जुबान खींच लूंगा मैं।
बारिश का धूप सेके जाता हो चले, बारिश का धूप सेके जाता हो चले।
तो आपत्ति नहीं है, मेरी इकलौती संतान है मेरी। तो मेरी गलती है नहीं, सारी गलतियां मेरी है।
पैसा पैसे करते हैं तो पैसे भी तो मरते हैं।
कुछ भी हो जाए एक शादी का बाकी नहीं होगा। क्या सही होगी है, हमारी भी इज्जत है। हाँ देखी देखी तुम्हारी इज्जत। अब ऊपर से भगवान भी आकर बोलेगा तो भी ये शादी नहीं होगी।
तुम क्यों ऐसे लोगों के मुंह लग रहे हो भैया, जिन लोगों के संस्कार ही नहीं है?
बल्ले बल्ले, अब मैंने देखे तेरे पति के संस्कार, मैं दिखाऊं अपना संस्कार दिखाऊं मैं?
क्यों इसके मुंह लगे रहे?
काफी सारे लोगों की कंप्लेंट्स आ रही है। Please don't make noise.
ये शादी हम लोग कैंसिल कर रहे हैं और ये होटल भी छोड़ के जा रहे हैं। और इसके बाद जो कोई भी यहाँ ठहरेगा फिर उससे वो छोड़ ले। हाँ कंजर, ये शादी तो होकर ही रहेगी। उसके लिए तेरी बेटी को किडनैप करना पड़े तो वो भी करा दूंगा, लेकिन शादी करके शादी हो गई, शांति हो गई।